আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি তাওয়া চিকেন বিরিয়ানি। খুব সহজে আর ঘরোয়া সীমিত কিছু উপকরণ দিয়ে আজকের রেসিপিটি তৈরি করে দেখাবো। তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে সবচেয়ে বেশি মজার হয় এই বিরিয়ানিটি। একবার দেখলে যে কেউ দারুণ স্বাদের এই বিরিয়ানিটি তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। বিরিয়ানিটি তৈরির জন্য আমি এখানে ১ কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি আর একটু চিড়ে চিড়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং মশলাটা ভেতরে ঢুকতে পারে। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদমতো কিছুটা লবণ, দিয়ে দেব ১ চা চামচ আদা বাটা, ১ চা চামচ রসুন বাটা, শুকনো ঝালের গুঁড়া ১ চা চামচ, বিরিয়ানি মশলা ১ চা চামচ। এবার হাত দিয়ে সব উপকরণগুলো মাংসের গায়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর ঢাকনাটা তুলে নেব আর মাংসটা ভেজে নেব। এজন্য চুলায় প্যান বসিয়ে কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে সবগুলো চিকেন তেলের মধ্যে দিয়ে দেব। চিকেনটাকে হালকা ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। কিছুক্ষণ চাল করে এক পিঠ হালকা ভেজে নিয়েছি, এবার উল্টে দেব। একইভাবে অপর পিঠও ভেজে নেব। অপর পিঠ ভেজে নিয়েছি। এখন মাংসগুলো আমি একটা একটা করে তুলে নেব। এবার একই তেলে দিয়ে দেব ২টা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এখন দিয়ে দেব ১ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ শুকনো ঝালের গুঁড়া। মশলাগুলো কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। সামান্য পানি দিয়ে দেব। এবার দিয়ে দেব ২ টেবিল চামচ বিরিয়ানি মশলা। মশলাটা মিশিয়ে নেব। মেশানোর পর দিয়ে দেব স্বাদমতো কিছুটা লবণ। মাংস ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম, তাই এ পর্যায়ে শুধুমাত্র মশলার জন্য যতটুকু লবণ প্রয়োজন ততটুকু লবণই দিতে হবে। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন মাংসের পিসগুলো মশলার মধ্যে দিয়ে দেব। ২ চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দেব। 1/3 কাপ টক দই ফেটিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেব। টক দই দেওয়ার সময় চুলার আঁচটা লোতে রাখতে হবে, নইলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। টকের ব্যালেন্স তৈরির জন্য আপনারা এখানে ১ চা চামচ চিনি ব্যবহার করতে পারেন। আমি লেবুর রস কম দিয়েছি, তাই চিনিটা স্কিপ করেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেব। এভাবে ঢাকনা তুলে কয়েকবার নাড়াচাড়া করে দিতে হবে যাতে মাংসের সব দিকটা ভালোভাবে সেদ্ধ হতে পারে। নেড়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঝোল শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। ঝোল শুকানো পর্যন্ত রান্না করে নিয়েছি, ঢাকনাটা তুলে নিয়েছি। মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলো আলাদা একটি পাত্রে তুলে নেব। 2 কাপ পোলাও চাল দিয়ে আমি ঝরঝরে সাদা প্লেন পোলাও রান্না করে নিয়েছি, সেটা দিয়ে দেব। ভিডিও অনেক বড় হয়ে যাবে আর প্লেন পোলাও সবাই রান্না করতে পারে, এজন্য পোলাও রান্নার অংশটা আর ভিডিওতে দেখাইনি। এবার তুলে রাখা মাংসটা ভাতের উপরে দিয়ে দিয়েছি। আবার এর উপর দিক থেকে আরও কিছুটা ভাত দিয়ে দেব। উপর দিক থেকে এবার কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব। এখন এর উপরে আরও কিছুটা ভাত দিয়ে দেব। এর উপরে দিয়ে দেব 2 চা চামচ ঘি। কিছুটা জর্দা কালার ছড়িয়ে দেব, তবে এটা অপশনাল। আবারও কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেব। স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য একটা কয়লায় আগুন তৈরি করে নিয়েছি। কয়লার উপরে কিছুটা রান্নার তেল দিয়ে দেব, এতে বেশি পরিমাণ ধোঁয়া তৈরি হবে। এখন ঢাকনা দিয়ে লো আঁচে রেখে দেব 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নেব, কয়লাটা তুলে নেব। মাশাআল্লাহ, আমার তাওয়া চিকেন বিরিয়ানিটা একদম রেডি। অসাধারণ একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। যে কোনো বিরিয়ানির তুলনায় এই বিরিয়ানিটি খেতে অসম্ভব মজার হয়ে থাকে। বাড়িতে একবার এই রেসিপিতে তাওয়া চিকেন বিরিয়ানি তৈরি করার অনুরোধ রইল। তো আশা করি রেসিপি ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।